আবার ক্যান্টিনের কাজ পেয়ে গেছি, তার জন্য কবজা তৈরি হচ্ছে। এই এক ইঞ্চির পাইপ নিয়েছি কবজার জন্য। এটা হচ্ছে ষাট রেখেছি, এটাকেও ষাট রেখেছি এবং এটাকে পঞ্চাশ রেখেছি। এর সাথে এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এইভাবে লাগাবো, লাগিয়ে সোজা করে লাগাবো। এবার এদিকে ওয়েল্ডিং করে দেবো এবং ঘুরিয়ে এদিকে ওয়েল্ডিং করে দেবো। করে দেওয়ার পরে এবার এইটাকে হালকা করে একটু ভেতরে ঢুকিয়ে, যেমন যদি এটা আমি আমরা দেখতে পাচ্ছি এটাকে একটু হালকা রড বেরিয়ে আছে, এটাকে ঢুকিয়ে এখানে ওয়েল্ডিং করে দেবো, এটাকে এখানে ওয়েল্ডিং করে দেবো, আর এরকম করে এটাকে লাগিয়ে দেবো। লাগিয়ে এই দুটো আমার ক্যান্টিনে লেগে যাবে, এটা দরজাতে লেগে যাবে। এইভাবে করে দুটো করে করেছি, মোট টোটাল পাঁচটা হবে, পাঁচটা দরজা। তার জন্য কেটেছি আমি দশটা, দুই চার ছয় আট নয় আর এই যে এক দশ, দশটা কেটেছি। এটাও আছে তোমার দশটা, যেমন দুই চার ছয় আট নয় এই যে এক দশ, দশটা রয়েছে। ওকে, এইভাবে করে ফিট আপ হবে।